আজ মহান মে দিবস, বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের আন্দোলনের স্বীকৃতির দিন। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা কর্মসূচিতে দিনটি উদযাপন করা হচ্ছে। সারা দেশ থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
মহান মে দিবস উপলক্ষে রংপুর জেলা প্রশাসনের উদ্যোগে মে দিবসের র্যালি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে শিল্পকলা একাডেমিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নগরীর জাহাজ কোম্পানি মোড়ে ২,০০০ শ্রমিকদের মাঝে খাবার পানি, স্যালাইন বিতরণ করেছে জেলা যুবলীগ। খুলনায় সকালে শ্রম অধিদপ্তর ও জেলা প্রশাসনের উদ্যোগে রেল স্টেশন থেকে র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। শিল্পকলা একাডেমিতে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক।
মালিক পক্ষের দুইজন প্রতিনিধি আছেন।
মহান মে দিবস উপলক্ষে পটুয়াখালীতে জেলা প্রশাসনের আয়োজনে বিভিন্ন শ্রমিক সংগঠনের অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা হয়েছে। আলোচনা সভায় অতিথি ছিলেন জেলা প্রশাসক নূর কুতুবুল আলম, পুলিশ সুপার সাইদুল ইসলাম ও অন্যরা। শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ এই প্রতিপাদ্যে র্যালি, আলোচনা সভা সহ নানা কর্মসূচির মধ্য দিয়ে নোয়াখালীতে মহান মে দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে কুষ্টিয়ার কালেক্টর চত্বর থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়। পর্যটন নগরী কক্সবাজারে নানা আয়োজনে পালিত হয়েছে মহান মে দিবস। কক্সবাজার জেলা প্রশাসন, শ্রমিক লীগ, হোটেল শ্রমিক, লবণ শ্রমিক, নির্মাণ শ্রমিক, মহিলা শ্রমিক লীগ সহ নানা সংগঠন র্যালি ও আলোচনা সভার আয়োজন করে। গাজীপুরে বিভিন্ন শ্রমিক সংগঠন বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা, শ্রমিক সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। সকালে চন্দনার চৌরাস্তা থেকে গার্মেন্টস শ্রমিক ঐক্য পরিষদ সহ ১৬টি সংগঠনের উদ্যোগে শোভাযাত্রা বের হয়। সিরাজগঞ্জে সকালে দিবসটি উপলক্ষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে অংশ নেন সংসদ সদস্য ড জান্নাত আরা হেরনি ও অন্যরা। এছাড়াও ভোলা, চাঁপাইনবাবগঞ্জ, ঝালকাঠি, নওগাঁ, নেত্রকোনা, ঝিনাইদহ, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া, নাটোর, শেরপুর সহ সারা দেশে নানা আয়োজনে পালিত হয় মহান মে দিবস। Rajib Ahmed, Channel I.